নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আর আজ আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি শীতের স্পেশাল নতুন আলু এবং ফুলকপি এবং টমেটো দিয়ে রুই মাছের ঝোল রেসিপি, যেটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। তাহলে বেশি দেরি করব না, ঝটপট রেসিপি শুরু করব। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা মাছটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ এবং এক চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছটাতে কিন্তু মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ এবং তেল খুব ভালো করে মাছে কিন্তু মাখানো হয়ে গেছে। এরপর গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি ছেড়ে দিলাম মাছগুলোকে। মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, অপর পাশকেও সেমভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা মানে সুন্দর করে ভেজে নিয়েছি। বেশ লাল লাল করে কিন্তু সব মাছগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি ফুলকপি একটু ভেজে নিচ্ছি, তাতে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। একটু ভাজা ভাজা করে নেব, তবে খুব বেশি ভাজবো না এবং গায়ের রঙটাও কিন্তু চেঞ্জ হবে না। এই যে এইরকম ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এরপর কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম গোটা জিরে এবং দুটো হচ্ছে তেজপাতা। এরপর দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নটা যখন একটু লাল লাল হয়েছে তখন দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে আদা আর রসুন বাটা দেড় চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আগে দিয়েছি, বাট সেটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এরপর দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো এবং এক চামচ মতো জিরে গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কিন্তু একটু সামান্য জল দিয়ে দেব।
দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার মাঝে কিন্তু তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে আলুগুলোকেও একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলার এবং আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। তেল কিন্তু ছাড়া অলরেডি শুরু করে দিয়েছে। এরপর এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, তাতে কালারটাও ভালো আসবে আর দেখতেও ভালো হবে বা খেতেও ভালো হবে সেই জন্য। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, এবং খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হচ্ছে ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়েও খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব দু মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু কষিয়ে নিতে হবে। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ধরে যেতে পারে, সেই জন্য। কষানো কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করলাম। যেহেতু মাছের পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই রাখতে হবে। এখানে আমি আবারও আরেকটু জল অ্যাড করব, কারণ এখনও ফুলকপি এবং আলু সবই সিদ্ধ হবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি রেখেছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর যখন ফোটা শুরু করেছে তখন একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এই যে দেখো, পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। মাছগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং মাছগুলোকে ঝোলের মধ্যে ঠিক ভালোভাবে পারফেক্টলি দিয়ে দিচ্ছি। এরপর আমি দুটো একটু ছোটো মাপের টমেটোকে এইরকম বড় বড় করে একটু কেটে রেখেছি, তো সেটাই কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর মাছ এবং টমেটো একসাথে আমি তিন থেকে চার মিনিট ঢাকা না দিয়ে কিন্তু ফুটিয়ে নেব। এরপর যখন ফোটা শুরু করেছে দিয়ে দিলাম হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি ঝোলটা ঠিক কতটা রেখেছি। এই যে দেখো, ঝোলটা ঠিক এই পরিমাণ রেখেছি। আর এখানে আলু এবং ফুলকপি কিন্তু এখন পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে।
আর টমেটোকে একটা টমেটোকেও দেখিয়ে দিলাম। এখানে সব কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আলু, ফুলকপি এবং টমেটো। এরপর আমি নামিয়ে নেব একটা পাত্রে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু, ফুলকপি এবং টমেটো দিয়ে রুই মাছের পাতলা ঝোলের রেসিপি, যেটা কিন্তু ভাতের সাথে অসাধারণ লাগে যদি দুপুরের মেনুতে থাকে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।